বিহারের ফলাফল এখনও তো গণনা চলছে, দেখছি এনডিএ প্রায় দুশো কি দুশো একটা চলছে। তো বিহারের ফলাফল দেখে কি বলবেন আপনি?
বিহারের ফলাফল দেখে এটা তো ভবিতব্যই ছিল। বিহারে এনডিএ জিতবে, বিজেপি এবারে অনেক আসন পাবে, এটা তো বিহারের জনগণ আগে থেকেই ঠিক করে ফেলেছিল। কারণ একটা সরকার যারা চলে, যাদের নীতি নিষ্ঠ নিয়ম থাকে না, তাদের তাদের পাশে কি মানুষ থাকে, জনগণ থাকে? এটা থাকাটা স্বাভাবিক নয়। সুতরাং বিহারে এনডিএ ক্ষমতায় আসছে, এটা আমরা আমরা বিজেপি যারা করি তারা কিন্তু এটা প্রত্যাশিতই আমরা ছিলাম, আর সেই প্রত্যাশা মতোই কিন্তু বিজেপি ক্ষমতায় আর আসছে বলবো না, এসে গেছে।
গতকাল আমরা দেখেছিলাম এক্সিট পোলে, তো এক্সিট পোলটাকেও ছাড়িয়ে গেছে, এই বিষয়ে কি বলবেন?
এক্সিট পোল তো যে যার নিজের মতো করে করে, এর আগেও তো অনেকবার লোকসভাতে হয়েছে, বিধানসভায় হয়েছে, এই এক্সিট পোল উল্টে গেছে। এক্সিট পোল কি আর মানুষ তাদের মতো করে বলে? সেই সময় কারো হয়তো সেই জায়গাতে তারা তাদের একবারে তাদের স্বাধীনতাটা, তাদের মতামতটা সম্পূর্ণ ব্যক্ত করতে পারে না, সেই জায়গায় গন্ডগোল হয় এক্সিট পোলে।
আচ্ছা, এই ফলাফল কি এসআই এর ফলে ঘটেছে না আগা থেকে প্রত্যাশা ছিল আপনাদের?
না না, এসআইআর এর তো একটা প্রভাব পড়বেই, কারণ তবে এসআইআর এর যে প্রভাব পড়েছে সেই প্রভাবটা বিরাট কিছু পড়বে এটা আমার মনে হয় নয়। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের এসআইআর যেটা হচ্ছে, সেই পশ্চিমবঙ্গের এসআইআর এর একটা প্রভাব পড়বে। কারণ ওই জায়গাতে একটা ব্যাপার আছে, ভোটটা তো যেখানে দুর্নীতি করে ভোট নেওয়া হয়, ভোট চুরি করার ব্যাপার। বিহারে আজকে এমন পরিস্থিতি নাই যে ভোটটাকে চুরি করে লুট করে ভোট হয়েছে। কারণ আজকে যদি দেখা যায় এই বিহারে ভোট হলো, কটা মানুষ মারা গেছে, খুন হয়েছে কটা, কোনো ঝামেলা কোথায় হয়েছে, কিচ্ছু হয়নি। আজকে নির্বিঘ্নে পরিষ্কার ভোট হয়েছে বিহারে। আর আজকে পশ্চিমবঙ্গে হলে, এর আগে পোস্ট পোল ভায়োলেন্স হয়েছিল, সাতাশিটার মতো মারা গেছে, তা সিবিআই তদন্ত হয়েছে, কোথায় কি হয়েছে, তাহলে সেখানে নাই। তো সুতরাং পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রভাব পড়বে। বিহারে কিন্তু ওই রকম চুরি চামারি হয় নাই, যে কারণে তার প্রভাব কিছু নয়, মানুষ ভোট দিয়েছে স্বতঃস্ফূর্তভাবে, গণতন্ত্রের জয় হয়েছে, ব্যাস।
তো দু হাজার ছাব্বিশ তো আমরা বিধানসভা ভোট দেখব, তো আপনারা কি আশাবাদী যে এবারে বিজেপি ক্ষমতা আসবে?
মানুষ তো তৈরি হয়ে আছে, বিজেপিকে ভোট দেওয়ার জন্য মানুষ তৈরি হয়ে আছে। এখন এবারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার তো ইচ্ছা চুরি চামারি করে জেতার, তাহলে সেই প্রয়াস কিন্তু চলছে, এখনো জারি আছে। মানুষের মধ্যে খোয়াব রচনা করা, মানুষকে ভয় দেখানো, এসআইআর এর নামে হিন্দু মুসলিমের একটা ভাগাভাগি করা, মুসলিমদের মধ্যে ভীতির সঞ্চার তৈরি করা, সাধারণ মানুষের মধ্যে মতুয়াদের মধ্যে ভীতির সঞ্চার তৈরি করা, এগুলো তো চলছে। কিন্তু মানুষ তো শিক্ষিত মানুষ, এখন পশ্চিমবঙ্গের মানুষ অত বোকা নয়। প্রথম কথা, এখন প্রত্যেকের হাতে ফোন আছে, ফোনে মানুষ বুঝতে পারছে কোনটা সত্য আর কোনটা মিথ্যে।
এত এত দুর্নীতি হয়েছে, আরজিকর কাণ্ড ঘটেছে, আজকে খড়গপুরে ঘটেছে, দুর্গাপুরে ঘটেছে, আজকে প্রতিনিয়ত খবরের কাগজ খুললেই সেখানে ধর্ষণে ধর্ষণে ছয় লাভ। কোথায় কার শাস্তি হচ্ছে? একটা একটা যে অপরাধী তার দৃষ্টান্তমূলক শাস্তি নাই, যে কারণে আজকে আবার যারা করছে তারা কার ছায়ায়? না তৃণমূলের ছত্র ছায়ায়। তাহলে সেখানে করেনি, পুলিশ নিষ্ক্রিয়, পুলিশের কাছে গেলে সেখানে ইয়ে ইয়ে নেয় না, অভিযোগ নেয় না, তারা আবার তারা আবার সম্প্রদায় দেখে দেখে অভিযোগ নেয়। তাহলে এই তো চলছে।
তো এবছর দু হাজার ছাব্বিশে কি আসে আসবে আসবে বলে আশাবাদী করছেন?
অবশ্যই দু হাজার ছাব্বিশে আসবে, মানে এটা একবারে আসবে, জনগণ ভেবে ফেলেছে, এটা আমাদের কথা নয়, জনগণের কথা, জনগণ ভেবে ফেলেছে আসবে।
আপনার নাম পরিচয়?
আমি লক্ষ্মীকান্ত মজুমদার, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার তপশিলি মোর্চার সভাপতি, আর এটাই আমার পরিচয়।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.